সকালবেলা এমন সুন্দর ফুল দেখতে পেলে কার না ভালো লাগে। তো একটা এই ফুল আজকে ফুটেছিল, ওটা উঠিয়ে নিলাম।
Hello everyone, good morning. Tanima daily লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। সেই সঙ্গে বলে দিই, আমার যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা মূল্যবান তোমাদের কমেন্ট আমার চ্যানেলে দিয়ে যেও, যেটা দেখে আমি তোমাদের চ্যানেলে পৌঁছে যেতে পারি ঠিক সময় মতো। আর চব্বিশ ঘন্টার সময় অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু একটা নিয়ম থাকে, সেই নিয়মের বাইরে গিয়ে আমি তোমাদের পরিবারে ভালোবাসা রেখে আসতে পারবো না। যাই হোক, এটা হলো নতুন বন্ধুদেরকে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ ঠিক এইভাবেই আমাকে সাপোর্ট করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না।
এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব মানে মালা ঠালা এসেই গিয়েছিল, আর আমি পুজোটাও দিয়ে নিয়েছিলাম।
এবার চলে এসেছি সরাসরি রান্নাঘরে। আজকে হবে ব্রেকফাস্টে হচ্ছে চাউ। তো সমস্ত রকম সবজি দেখো আমি আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আমার অল্প কয়েকটা সবজি ভাজছি, আর তারপরেই আমি কিন্তু আজকে এগ চাউ হচ্ছে, তো সেটাই বানাচ্ছি। আর আমার পুরো হয়েও গেছে বানানো। এক এক সময় কি হয় যে এইসব খাবার খেতে ইচ্ছা করে না, তো আমি মাঝে মধ্যে এরকম চাট করে মুড়ি খেতে খুব ভালোবাসি। তো আজকে কি করেছি দেখো, শীতকালে এরকম কপি, ফুলকপি, এই শসা, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ, একটু আলু সেদ্ধ নিয়ে চাট করে মুড়ি খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে আমি আর কি আজকে চাট করে মুড়ি খাচ্ছি। তো আমার মতন কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। যাই হোক, আমি আজকে এইরকম করেই চাট করে মুড়িটা খাবো, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আজকে বাজার থেকে এই রকম ধরনের চিংড়ি মাছ নিয়ে এসেছে, একটু বড় সাইজের, আর খোলাগুলো ছাড়িয়ে এনেছে, কিন্তু এই যে মাথার দিকে যে একটা নোংরা থাকে সেটাকেও কাটেনি, আর পিঠে যে নোংরাটা থাকে সেটাকেও কেটে দেয়নি। তো এই কাজটা আমাকে করতে হবে, তো সেটাই আর কি দেখে নিচ্ছিলাম যে কেমন কীভাবে করব। তো এটা করব, এটা না করলে এটা দিয়ে খেলে শরীর খারাপ করে, তো সেটাই আমি আর কি পরে কেটে নিয়েছিলাম। আর এদিকে নুন হলুদ মাখিয়ে কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা আর কি এদিকে ভাজছি। আর চিংড়ি মাছ আমরা সবাই জানি অল্প একটু ভাজতে হয়, আর চিংড়ি মাছটা কিন্তু বেশ টাটকা ছিল, তো সেই জন্যই আজকে ভেবেছি মালাইকারি করব। তো মালাইকারি করব বলে নারকেল দুধও বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে রেখে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখাইনি। তো এই যে দেখো আমার ভাজা কমপ্লিট।
এবার আমি কি করেছি, সমস্ত রকম বাটা মশলা যেমন পেঁয়াজ, আদা রসুন বেটেই আমি রান্না করেছি, টমেটো বেটে আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সমস্ত রকম গুঁড়ো মশলাও এখানে দিয়ে দিয়েছি। আর নারকেল দুধটা আমি করে রেখে দিয়েছি, ওটাকে লাস্ট দেবো। আর গরম মশলা দিলেই এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যতক্ষণ না এরকম তেল ছেড়ে দেয় ততক্ষণ ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। আর এদিকে দেখো আমার ভাজা তো চিংড়ি মাছগুলো সব হয়ে গেছে, সেগুলো দিয়ে দেবো এবার, সেটাই একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরেই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি হয়েছে দেখো, গরম ধোঁয়া ওটা ভাত আছে, আর একটু আলু মাখা করেছি, ঘি আর হচ্ছে লবণ দিয়ে একটু আলু মাখা করেছিলাম, আর সেই সঙ্গে শিম আর আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। এটাই হচ্ছে আজকের দুপুরবেলার রান্না বান্না। তো এই যে দেখো এখনও চিংড়ি মাছটা ফুটছে, একটুখানি ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। তো আজকে আবার কি করেছি, আজকে সন্ধ্যাবেলায় একটু একটু চাট জাতীয় জিনিস খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য দেখো একটুখানি সুইট কর্ন ছিল, ওটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটুখানি বিট নুন, গোলমরিচ, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে চাট মশলা, গোলমরিচ দিয়েছিলাম আগেই বললাম, দিয়ে আর হচ্ছে একটুখানি ওপর থেকে বাটার দিয়ে দেবো। তো ওটা দিয়ে একটুখানি মানে একটা মিক্সড করে আর কি, একদিন আমি দেখেছিলাম আমাদের এখানে একটা দোকানে এরকম করে বিক্রি হচ্ছিলো, আর সেটা কিনে খেয়েছিলাম, কর্নটা বেশ ভালো লেগেছিলো। তো সেটাই একটুখানি বানিয়ে নিয়েছিলাম, নিয়ে সন্ধ্যাবেলা এই যে বাটার দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলে বেশ এটা জিনিসটা হেলদিও বটে। তো এটার সঙ্গে আমি দেখো মাখানো হয়ে গেছে, এটার সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম একটুখানি হচ্ছে কফি। ব্যাস, বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করলাম।